দেখো আমাদের ডেজার্টটা শক্ত, তো এটার উপর এই যে দেখো পুডিং
পুডিং পুডিং হয়ে গেছে।
হয়ে গেছে। তো ওরা আর তর সইতেছে না, ফ্রিজে আমাকে রাখতে দেয় না, ও তাড়াতাড়ি উঠে ফেলছে। আচ্ছা, তরমুজের পুডিং বানানোর জন্য এখানে আমি তরমুজ নিয়েছি। তো এখন এইটুকু তরমুজটা আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখো তরমুজ কেটে নিয়েছি, সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। এখন এখানে একটা প্যান নিয়েছি, প্যানে আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর পানির ভিতর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ঠিক আছে? একটু গলিয়ে নেব। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আবার একটু দিয়ে দিচ্ছি। দুধটাও গলায় নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখান থেকে চিনি। চিনি নিব 1 চা চামচ পরিমাণ। চিনিটা দিয়ে মিষ্টিটা একটু বেশি হলে ভালো লাগবে। নাও। এখন সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব সুন্দর করে, সমস্যা না। এখন জাল করে নেব, ঠিক আছে? অল্প একটু সময় জাল করলেই হবে। আর দুধটা যাতে আস্ত না থাকে, একদম সব এই নাড়তে নাড়তে সব কিছু এরকম দলাগুলোই করে দিতে হবে। অবশ্য আমার এখানে আর নাই, প্রায় একটু আছে দুধের, তো এটা ঠিক হয়ে যাবে। একটু লবণ দিব হালকা। তো আমি এখানে 1-2 মিনিটের মতো জাল করে নেব জাস্ট, এটা একটু ব্লক আসার অপেক্ষা। লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু দিলেই হবে। এখন আমি এটাকে বন্ধ করে দিব, শেষ। একটু একবার ব্লক আসছে, এটি হয়েছে। ওকে, তো এটার উপরে আমি এগুলো ঢেলে দিচ্ছি। একটা কাজ করি, তরমুজগুলোকে একটু নাড়া দিয়ে উপরে উঠাই দিই, লাল হয়ে যাবে না, লাল হয়ে দিয়েছি যেহেতু। ওকে, দেখো আমাদের ডেজার্টটা শক্ত হয়ে গেছে। তো আমার বাচ্চারা ধৈর্য ধরতেছে না, আর একটু সময় রাখলে আরও শক্ত হইতো। তো ওরা এই যে খোঁচায় খোঁচায় খেয়ে ফেলতেছে এক এক জায়গা থেকে, তাই ওদের জন্য আসলে আমি বের করে ফেলছি। তো ফাইনালি আমি ওদেরকে উঠায় দিচ্ছি। এই যে দেখো, হ্যাঁ একদম শক্ত কিন্তু।
এই পুডিংটা এত বড় পুডিং।
ওটা তোলে না।
দেখো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই যে
আসছি স্যার।
নিয়ে যা, তোর স্যারের একটা দিস, তুই একটা দে, যা।
আরে নিয়ে যাইতে তো।
এটা আমি নেব।
উঠাইতেও পারি না, ফ্রিজে রাখবে ঠান্ডা হইবে এই সময় দেয় না। দুইটা নিয়ে যা, হ্যাঁ ধর, পরে শেষ করে খাদিয়ে নেবো যা।
পড়া শেষ।